দ্বিতীয়বাটি দল পিএনপি এর महासचिव তিনি স্পষ্ট করে বলেছেন যে শিক্ষাঙ্গনে ক্যাম্পাসগুলোতে রাষ্ট্রনীতি ছাত্ররাস্তিনি না কাটলে তাহলে সেটার চর্চা বন্ধ হয়ে যাবে দল গঠন হবে না আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই বাংলাদেশ ছাড়া সারা পৃথিবীতে এত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে আপনারা দেখুন দলীয় কোন রাজনীতি চলে কি সময় আমরা দেখেছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক ছাত্র সকলেই এই বিষয়ের সাথে এই দাবির সাথে একমত পোষণ করেছেন কেননা এই বাংলাদেশের প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজগুলো দলীয় রাজনীতি থাকার কারণে যে নৃশংস অপরাজনীতির অরাজকতার হত্যা খুন চুলার শিকার হয়েছে তা একটি ঘটনা নয় হাজার হাজার ঘটনা রয়ে গেছে আমার আগের বক্তা বলেছেন কয়েকটি ঘটনা মাত্র আমরা বেকার পত্রিকা খুললে মিডিয়া দেখলে দেখতে পাই প্রতিনিয়ত কোন না কোন মধ্যে সাধারণ ছাত্র উপর নির্যাতন নিপীড়ন চলতে থাকে যেটা আমাদের কারো কাম্য ছিল না বাংলাদেশের অবস্থা পরিবর্তন সরকারের যেই পতন হয়েছে তার মধ্যে অন্যতম কারণ হল বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণ ছাত্রছাত্রী দলীয় কুণ্ডতন্ত্রের মাধ্যমে নির্যাতিত হওয়া এটা অন্যতম কারণ ছিল ছাত্রী শিক্ষার্থীবৃন্দ ময়দানে এই গুন্ডাতন্ত্র স্বৈরতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে সৈর সরকারের পতন হয়েছে কোন কাল এটার ক্রেডিট নিলেও হবে না আমরা ঘুমাইনি আমরা জেগে আছি আমরা জানি এটার ক্রেডিট একমাত্র সাধারণ ছাত্রী নায়ক সাজার কোন সুযোগ নাই প্রিয়া আমার আপনাদের উদ্দেশ্য বলতে চায় এতদিন আমরা এই বিষয়ে সরাসরি প্রতিবাদ করিনি যদিও বা আমরা ফেসবুকের মাধ্যমে ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন সময় ইনসানীয় বিপ্লব বাংলাদেশের পক্ষ থেকে ক্যাম্পাস ভিত্তিক শিক্ষাঙ্গনে রাজনীতি মুক্ত রাখার জন্য আমরা দাবি প্রস্তাব দিয়ে আসছিলাম কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের করে আমরা দাঁড়িয়েছি এটা এজন্য কারণ আমরা দেখলাম জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব তিনি স্পষ্ট করে বলেছেন যে শিক্ষাঙ্গনে ক্যাম্পাস গুলোতে রাজনীতি ছাত্র রাজনীতি না থাকতে চর্চা বন্ধ হয়ে যাবে হবে না আপনাদের উদ্দেশ্য আমি বলতে চাই বাংলাদেশ ছাড়া সারা পৃথিবীতে এত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে আপনারা দেখুন সেই বিশ্ববিদ্যালয়গুলোতে রাষ্ট্রীয় দলীয় কোন রাজনীতি চলে কিনা